পুরুষ বারান্দা নিচে আমরা দেবো, আপনাদের সবাইকে দেবো, আমাদের পর্যাপ্ত খাবার আছে। পুরুষ পুরুষ সবাই বারান্দা নিচে যান।
এই ছবি প্রথম নিবা।
আমাদের কালিকাপুর ওয়ার্ড বিএনপি।
ওনার সাথে যারা আসছেন আমাদের নোয়াখালী জেলা বিএনপির সহসভাপতি জনাব শামীমা বরকত লাকি ভাবি, আরও উপস্থিত আছেন বেগমগঞ্জ থানা বিএনপির সম্মানিত সভাপতি বাবু কামাল হাসান দাদা, আমাদের থানা বিএনপির সম্মানিত সাধারণ সম্পাদক আমাদের আবেদ ভাই, আমাদের হাসান ভাই, বিএনপি রাজু ভাই এবং বেগমগঞ্জ জেলা বেগমগঞ্জ উপজেলা যুবদলের।
আমরা না ওইসে ওই ওই ওই
কবলিত এলাকাতে যাচ্ছে, প্রায় পাঁচটা ইউনিয়নে করছে।
আসসালামু আলাইকুম। আজকে আমরা আমি কাউকে অ্যাড্রেস করবো না, সবাই আমার সম্মিলিত ভাই। আজকে আমার সন্তান, সহযোগিতা সন্তানেরা, এ প্রজন্ম আমাদের সন্তানেরা, যাদের কারণে আজকে আমরা এই স্বাধীনতা পেয়েছি। আজকে আমি একটা কথা বলতে চাই, এই জালিমের হাত থেকে আমরা যেভাবে রক্ষা পেয়েছি, আমরা সবাই সবার জন্য দোয়া করব। জালিম যাওয়াতে আমরা একজন একজনের সাথে মিলিত হয়েছি। তাহলে আমরা একজনের পিছনে আমাদের মামলা ছিল মিথ্যা মামলা। আপনি আপনার সন্তানকে তুলে রেখেছেন, আপনি সন্তান মামলা ছিল, আপনার বাড়িতে ছিলেন, আপনি মারা গেছেন, আপনার বাবা মারা গেছে, আপনি জানাজা করতে পারেন নাই, আপনি জেলে ছিলেন, আপনার প্রিয়তমা স্ত্রীকে পান নাই, ঠিক কিনা বলেন? আমরা এই আপোষ কখনো কোনো সময় এই চোদ্দ দল তথা আমার মুখ দিয়ে আসা কারোর কথা আমি বলতে চাই না। আপনারা সবাই একত্র হয়ে থাকবেন।
শুভেচ্ছা স্বাগত।
ভাইস চেয়ারম্যান
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ছয়ানির আমার প্রিয় ছয়ানিবাসী, আসসালামু আলাইকুম। আমরা আমাদের প্রিয় নেতা তারেক রহমানের নির্দেশে যেদিন থেকে বাংলাদেশের বারোটি জেলায় এই বন্যা কবলিত হয়েছেন, সেদিনই উনি ঘোষণা করেছেন বিএনপির সকল নেতা কর্মীকে এই বানবাসী মানুষের পাশে, জলবদ্ধ মানুষের পাশে দাঁড়ানোর জন্য। উনি বলেছেন আজকে বাংলাদেশে কেউ হিন্দু নাই, কেউ বৌদ্ধ নাই, কেউ খ্রিস্টান নাই, কেউ মুসলমান নয়, আমরা সবাই বাংলাদেশে। এবং এই তুই চিল্লাস কেন?